আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যে কোনো নর্মাল ফটো থেকে কিভাবে হাই কোয়ালিটি 4K ভাবে ফটো এডিটিং করবেন, তো অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যারা ফটো এডিটিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, একদম কম প্রাইসে ফটো এডিটিংয়ের কাজ শেখানো হচ্ছে। অবশ্যই ভিডিও থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে ওখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন ফটো এডিটিং ভিডিও পেতে অ্যান্ড প্রিসেট ভিডিও পেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা নর্মাল ফটো থেকে কিভাবে আমি হাই কোয়ালিটিভাবে এইচডিভাবে ফটোটা এডিট করতে আসি। তো অবশ্যই আপনারা ফটো এডিটিং কাজ শিখতে যারা চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন। তো 300 টাকা হলে আপনারা ফুল ফটো এডিটিংয়ের কাজ শিখতে পারবেন। তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। তো এখানে সব লাইটরুম প্রিসেট ফ্রিতে পাবেন, লাইটরুম প্রিমিয়াম প্রিসেট সব ফ্রি অ্যান্ড অ্যাপস। অবশ্যই আপনারা নক করতে পারেন। সকলে ভালো থাকেন।